ভিডিওটি করার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ আমি একজন প্রবাসী গতকালকে দেখলাম আমাদের প্রবাসীদেরকে অপমান করেছে কিছু সংখ্যক ব্যবসা এবং একটি কুলাঙ্গার ভিডিও ধারণ করেছে সেই কুলাঙ্গারের ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করেছে বেশি ডলার ইনকাম করা যায় তোকে যদি কুলাঙ্গার সামনে পেতাম বাইরে এত সাফার দাগ এদিকে ওদিকে নিতাম ওদিকেরটা এদিকে আনতাম চাওয়ার কথা কোথাকা ভিডিও করার কোন অন্য কোনো টপিক ছিল না একদম চাপার দাঁত আমাদের কুলাঙ্গার কথা আর সে সমস্ত পতিতাকে বলছি ভালো হয়ে যায় ভালো হতে পয়সা লাগে না প্রবাসীরা খারাপ না তোরা খারাপ কিভাবে খারাপ জানো বন্ধুরা আপনারা যারা ভিডিওটি দেখেছেন ভালো করে দেখেন জায়গাটা কোথায় সংসদ ভবনের সামনে আবার আপনার জিয়া উদ্যানের সামনে এবং এদেরকে পাওয়া যায় আপনার বলদা গার্ডেনের সামনে এদেরকে পাওয়া যায় রমনা পার্কে বোটানিক্যাল গার্ডেন গাছ এভাবে মানুষ মনে করে গাছের থেকে মনে গরু ছাগল পাতা খায় সেজন্য গাছ ধরে কাছে অথচ গাছ ধরে যে কেন কাঁপে গাছের গোড়ার ভিতর লক্ষ্য করে তখন দেখে ঠিক সেম এই সমস্ত নটি এই সমস্ত কুলাঙ্গার গুলা জোট লাগা থাকে এদের পকার ভিতরে বাড়িতে জোতাদের লাঠিও মারে তখন এগুলো লড়ে না ছোটানো যায় না আঠার মতো সুপার গুলো আঠার মতো লেগা থাকে তাই এরা কখনো ভালো হবে না আর ভালো করে আপনারা জানেন যে সমস্ত জায়গাতে এরা খারা খারা কথা বলতেছে যে প্রকাশের ছেলেরা খারাপ এই নটিরাই এই নটিরা এই ব্যবসাগুলার এই এই জিয়া উদ্যানের সামনে বা আপনার পার্কে এই পার্কে লেক পার্কে এবং সংসদ ভবনের সামনে সন্ধ্যা পরপরই দেখা যায় বিশ টাকার বিনিময়ে শর্ট নেয় গাছের উপরে পর্যন্ত গিয়ে শর্ট নেয় পুলিশের ভয় কত পুলিশ এরকম ঘটনা ধরছে জিজ্ঞেস করছে কি হয়েছে ও কাশের উপরে গিয়ে আকাম বুকাম করছে নাউজ তখন আমরা জানতে পারি এই সমস্ত কুলাঙ্গা আর এই সমস্ত পতিতা কত বড় ব্যবসা আর তোদের মতো ব্যবসা এইগুলোই তো হলের সামনে ছবি যখন শেষ আধা ঘন্টা আগে এমনি দর্শীদের মতো এমনি চিত্তে থাকো তোদের মতো ব্যবসা তাহলে ওখানে তো প্রবাসীরা থাকে না ওখানে যারা থাকে ওখানে মদ খায় গাঁজা খায় যারা ইয়া মাখা হিরণ খায় যারা ওই কি করে জুয়া খেলে ওগুলার সাথে তোদের সাথে মেলানো সম্ভব তাহলে প্রবাসী দোষগুলা কেন দিসছিস তাদের চরিত্র কেন খারাপ বলছিস প্রবাসী ছেলেরা যারা আছে তার তোদের এই নম্বর কত গিয়ে পায় তোদের ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে পায় ফোকিন নির্বছারা তোরা দি বাংলাদেশে বুষা বুষা দেখছস তারা বিদেশি ওদের ফেসবুক অ্যাকাউন্টে ফেড অ্যাডভার্টাইজ আর উই ইনবক্সে লেখস যে ভাইয়া আমার সাথে যদি আপনি ইচ্ছে করেন অডিও কলে ইমোসেক্স করতে পারেন এক মাসের জন্য পনেরোশো টাকা তোদের মতো ব্যবসা তোদের মতো ব্যবসা তারপরে বলো ভিডিও গুলো যদি ইমোসেক্স করেন তাহলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা তোদের মতো ব্যবসা তোদের জ্বালা যন্ত্রণায় প্রবাসী ছেলেরা খুব অশান্তিতে আছে তোরা তোরা খারাপ ব্যবসা কোথাকার তোরা এই সমস্ত টাকা নিয়ে সংসার চালাস পড়াশোনার জন্য এইগুলা করছ তোরা নিজেরা ইচ্ছা করলে কাজ করে খেতে তোরা নিত্যত যে ভাইরাস তৈরি হচ্ছে তোদের থেকে তোর তো গান হয়ে গেছে গা বুড়ি গঙ্গা নদী হয়ে গেছে গা তোরা আবার কিভাবে ভালো হলি তোরা আবার কিভাবে প্রবাসী থেকে খারাপ করছিস তো তার বাড়ির স্টোরে চার তার ভেঙে ভালো প্রবাসীরা তোদের পিছনে ঘুরে না তোরা প্রবাসীদের পিছনে ঘুরিস কারণ ইমোসেক্স করার জন্য এবং প্রবাসীদেরকে বলিস তোর বাবা ঠাডা বুড়া মারে মরে গেছে মা মরে গেছে গা পড়াশোনা করতে চাচ্ছিস পাচ্ছিস না এবং তোদের বই কিনার টাকা নেই ফকিনের বাচ্চা তোরা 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 জাল পাচ্ছিস প্রবাসীদের জন্য প্রবাসীর টাকা আছে সেই জন্য তোদের মতো নোটিস প্রবাসীর পিছনে ঘুরিস ফকির থাকা প্রবাসীরা তোদের পিছনে ঘুরে না আর তোরা যে বাংলাদেশ দেশের মতো ছেলেদের কথা বললি আস তাদেরকে নিয়ে কথা বলি 80% ছেলে বেকার বাংলাদেশ 80% 20% এর চাকরি হয় মামু খালু আছে টাকার জোর আছে বাংলাদেশ তো গরীব রাষ্ট্র সকালে তার বড় লোক না টাকা দিয়ে পাশে মামু খালু আছে ভালো জায়গা জব হয়ে গেছে ভালো ভালো টাকা কামায় আর 80% মানুষই পড়ে টাকাও কামাইতে পারে না তোদের সাথে ইমো সাক্ষ্য করতে পারল না তাই প্রবাসী পেছনে দুজাবারা সুবার কথা কাটතර এবং প্রবাসী ছেলেদেরকে বিয়ে করতে চাচ্ছে আর যারা আশি পার্সেন্ট ছেলে কাজকর্ম নাই শিক্ষা শিক্ষিত হয়ে দেশে তখন বিয়ে করতে গেলে কি বলে জানিস ওই কাজের দেয় এর শিখায় দেয় যে বিয়ে করবো ঠিক আছে এক লক্ষ দুই লক্ষ টাকা ইভেন এবং চাকরি করার বা চাকরির জন্য ঘুষ দিতে হবে দুই লাখ তিন লাখ আম না হয় ব্যবসা করার জন্য টাকা সুকেশ আলমারি বক্স খাট ফ্রিজ এসি হুন্ডা টেলিভিশন গৌরি সাইকেল ছাত্রদের কাছ ঠিক আছে ঠোকেননি তারা ভালো তোদের কাছে আর প্রবাসী ছেলেরা প্রবাসী ছেলেরা ঠোকেননি না ষাট হাজার সত্তর হাজার এক লাখ পাঁচ লাখ আর বেশি যারা ব্যবসা করে এগুলা কামায় তোদের মতো অনেক ফকিন্ন ইচ্ছা করলে আমরা পালতে পারি আমরা পালতে পারি তোরা আমাদের পিছনে করিস সেই জন্য তোদের কাছে তোরা প্রেম করিস শাহরুখ খানের লগে আর বিয়ে করিস কালা কলাভূতের সাথে ফকিন্ন কোথাটা প্রবাসী তো কোজ যখন জানস প্রবাসী ছেলে যখন বাংলাদেশ বাংলাদেশে যাবে টিকিট কেটেছে ছুটিতে যাবে তো তার বাবা মা উল্টা বলে লাগবে প্রবাসীদের পিছনে তার বাবা মার কাছে তেল মাখে পিঠা খাওয়ায় পান খাওয়ায় হেন খাওয়ায় তেন খাওয়ায় প্রবাসী ছেলে নিজেও জানে না তোর সাথে বিয়ে ঠিক করে রাখছে যখন প্রবাসী ছেলে বাইরে গেছে তার পরের দিনই দরজার সামনে গিয়ে এমনি দাঁড়ায় থাকো স্পোকেন মতো এমনি দাঁড়ায় থাকো যখন ছেলে গুনতে গিয়ে উঠে দেখে যে একটা খাড়া হয়েছে কেটা জানি বুকে উন্না নাই গেঞ্জি করা জাঙ্গা করা এমনি খাড়া হয়ে যায় তখন জিগা উ মানে হেতে ভুলে গেছিল প্রবাসী ছেলে হেতে কি ওই বাংলাদেশে আছে না আমেরিকাতে আছে না ইউরোপে আছে ভুলে গেছিল না তো জিজ্ঞেস করল হু আর ইউ মানে গোহমনুপসে থাকি গোমের ভিতরে আছে তখন বলিস যে আমার সাথে আপনার সাথে হাঙ্গা ঠিক করে গেছে আপনার বাপ না তখন ছেলেটা কি করে কি করে গোমের ভিতরেতে এটা বলবে না তখন লাবদে ওটা বলে যে আপনি আচ্ছা তারপর কথাবার্তা বলার চেষ্টা করিস ফকির নিব আর প্রবাসীরা বিয়ে করে তোদের কাছে কারো কাছে যৌতুক নেয় আর দুই খারাপ থাকতে পারে কিন্তু পঁচানব্বই পার্সেন্ট প্রবাসীরা তোদেরকে টাকা দেয় তোদের তোদেরকে উল্টা যৌতুক দেয় তোরা আবার প্রবাসীদেরকে খারাপ কিভাবে বলছিস ফকির কোথাটা তোরা মা জাতের কলঙ্ক যে মা নামে মা যে সম্মানটা ছিল তোরা ফকির নি তোরা প্রতিটা সেই সম্মান নষ্ট করে ফেলেছিস আজকে মা জাতের যে সম্মানটা পেতে তোরা পাচ্ছিস না এবং আরো কি যেন বলতেছিস যে তোরা কি ছেলেদের সাথে সবসময় দিন কালাজ আরে প্রবাসীরা এখান থেকে বসে টাকা পাঠায় সেই টাকা দেখছো স্বর্ণ চোখে দেখছোস লজ্জা করে না তোরা আবার বড় বড় কথা প্রবাসীরা খারাপ প্রবাসীরা আছে বলে দেশ ঠিক আছে প্রবাসীরা না থাকলে বাংলাদেশের যে সরকারি আসুক দীক্ষা করে দেশ চালাতে হবে আমরা প্রবাসীরা বাংলাদেশের সবচেয়ে বড় বাহিনী আমাদেরকে সরকার সুদ্ধার সম্মান দেয় সম্মান দিবি কি তোরা তো সম্মানী ব্যক্তি না তোরা হচ্ছে স্পতিতা তোদের রাতের বেলা বিশ থেকে স্বরের জন্য তোদের পাওয়া যায় ফকিনী মুদম একদম তাপ বেঙ্গালাম যারা প্রবাসী নিয়ে কথা বললে ভালো হয়ে যাবে ভবিষ্যতে